বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। এখন তো হাসতে হাসবার মনে চায়, বুঝছেন? আচ্ছা যাক, এখন আগে আপনাদের খবর রাখি, খবর জানি। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন। আমি এটাই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবার কাছে আমার দোয়া চাই। আচ্ছা, এখন বিংগুলোর আড়িত আত কে দিল? শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কিতা নাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহেবায় তাইন নিজেই দিলা। এখন হিখানে প্রেস বিজ্ঞপ্তিত লাগিয়া, প্রেস বিজ্ঞপ্তিত লাগিয়া বিদেশ সফর করি আইলা, আসল কথা ওগুলা তামাশা দিবার লাগি, দিতা করিয়া, কিতা করিয়া আইছইন না আইছইন, আল্লায় কইতে পারে, দেশর ঋণ টিন বাড়াইতরা, এই সেই, কতটা কররা, দেশ উন্নয়ন কররা তাইন। উন্নয়ন করতে রেডি তো উন্নয়ন খরচ না, উন্নয়ন করবে নিজর কর্মক্ষমতা দিয়া, নিজর বল দিয়া, ই ঋণ বিন দিয়া উন্নয়ন করিয়া পরে ই ঋণ কে তুমি মারবায় না ঋণ তোমার কোনো কেউ আইয়া মারবো? ঋণ তো ওই আমরার লাগি ঋণ থুইয়া দিবায়, আমরার আওলাদর লাগি ঋণ থুইয়া দিবায়। আচ্ছা, এখন রাজাকার টাজাকার কইয়া এখন তো বিংগুলোর আড়িত দিলায়নি আগুন লাগাইয়া, এখন তো সরকার, তুমি সরকার টিকাইয়া রাখতে পারবায়নি। এখন যে অবস্থা অইছে, এখন যে বিজেপি টিজেপি এই সেই এগুলা, কি নাম হয়, মোতায়েন কররায়, যন্ত্র, রাষ্ট্রযন্ত্র ব্যবহার কররায়, আমার সোনার ছেলে এগুলা দেশের, কিতা নাম হয়, ওই প্রাপ্য অথবা কোটা, এটা অইলো কি, যে যেটা লইয়া আন্দোলন করে, এটা জায়েজ আন্দোলন, বুঝছো? এটা যৌক্তিক আন্দোলন তারা করে। এইটারে তুমি এখন রে বাতরে পাতঙ্গল বানাইলায়, বুঝছো নি? বানাইয়া আর বিংগুলোর আড়িত আগুন লাগাইলে, এটা বাড়াইলো কে? বাড়াইলো তো প্রেস বিজ্ঞপ্তিতে ডায়লগ দুই একটা মারলা যে মারিয়া মারিয়া তুমি এই দেশর ক্ষতি করাইলো কে? তো তুমি শেখ হাসিনা সাহেবা, প্রধানমন্ত্রী সাহেবা, তুমি নিজেই দেশর ক্ষতি করাইছলায়। আর তুমি এগুলা কার কথা করাইতরায়? এগুলা তোমার চুবলু চাটুয়া, তোমার বাপে যে কইছিল চাটুয়া, চাটুয়া অকল, এই চাটুয়া অকলর কথা হুনি হুনি তুমি ইতা করাইতরায়। তো তোমার চাটিছিল নে, তোমার বেনজিরে চাটিছিল যে তোমার, চাটার পরে এখন গেল কই?
বাদে যত দুর্নীতিবাজ যতটা এখন বাইর অয়, এখন তো সব কিছু চাটুয়া অকল, চাটা অকল চাটাইছিলায় যে, চাটানির পরে এগুলা দুর্নীতি বাড়িলে। এখন নোয়াখালী দিয়ে চাটাইছিলায়, নোয়াখালী বাদে কিতা করছে, 400 কোটি টাকার মালিক অইলো। তো 400 কোটি টাকার মালিক যদি তোমার পিএস অই যায় গি, পিয়ন অই যায় গি, তে তুমি কত হাজার কোটি টাকার মালিক অইছো, ইটা হিসাব দিতে জনগণরে দিতে নি? হ্যাঁ? ইটা এই দেশ ইখান তো তোমার বাপর দেশ নায় তো। এই দেশর লাগি যুদ্ধ তোমার বাপে করছে না, এই দেশর লাগি যুদ্ধ করলে আমরা করছি। আমি এখনো জিন্দা আছি বেটি, মিনি মুক্তিযোদ্ধা, বুঝছো? এই সময় 12-13 বছর বয়স আছিল, ব্যাংকারে ব্যাংকারে গিয়া মুক্তিযুদ্ধ অকলরে নিয়া খানি দিছি, অল্প বয়স আছিল, অল্প বয়সর মাঝেও তারপরে জোশ আছিল, যতটুকু পারছি অতটুকু করছি। কেন ইটা এগুলা হিসাব রাখি, এগুলা জাগা কোথায়, এগুলা জাগা চিনোনি তুমি? বিয়ানীবাজার চিনোনি? বিয়ানীবাজার সুতারকান্দি বর্ডার চিনোনি? হ্যাঁ, এই সুতারকান্দি বর্ডার, সারোপার বর্ডার, ওতাত, বুঝছো? ওটা ইয়াদ রাখিও। ইটা গপ্পা মারিয়ার না, মিছা মাতিয়ার না, বুঝছো? ইটা চউখে দেখছি। আর এখন কালকে আর একটা ভিডিও বানাইছিলাম, কইছিলাম না নি যে আমার মার আতো ধরিয়া গেছি, গিয়া তোমার বাবারে ভোট দিছইন আমার মায়ে আওয়ামী লীগরে, গাছর পাতা এখন তো আওয়ামী লীগ কইছে। আইজ ই আওয়ামী লীগরে মানষে মানে না কেনে? এই আওয়ামী লীগে ফেরাউনর বিরুদ্ধে খাড়াইছে আওয়ামী লীগ কইয়া। তে আইজ আওয়ামী লীগ, আইজ আওয়ামী লীগ কইয়া তুমি মানুষরে চুর বেতুর করা দেই সেই করা এই সেই, তোমার চোখ যখন মানুষ এগুলা মানুষ লাগে না। হ্যাঁ? আর এই যে কি নাম কয়, জমাতে ইসলাম, জমাতে ইসলাম কি অসুবিধা করছে কিতা? জমাতে ইসলাম মানিও যে, কি নাম কয়, এখন যে বাংলাদেশো জমাতে ইসলাম যারা করে, যেগুলা আছে এরা, এর জমাতে ইসলাম মানি রাজাকার নি? রাজাকার কোনগুলা আছে? জমাতে ইসলাম রাজাকার আছে নি? রাজাকারি করলো গুলাম আজমে, এরা জমাতে ইসলাম আছিল নি? এরা তো পাকিস্তানের দুশমন। রাজাকার আছিল ওই, কিতা নাম কয়, ওইটারে ফাঁসি দেওয়া হয়েছে চট্টগ্রামর, ওইটার নাম কি? ওই শাখা চৌধুরী, তার বাপ আছিল যে কিতা নাম তার? ফজল কাদির চৌধুরী। হেরায় না রাজাকার আছিল? <laughs> হেরায় না পাকিস্তানের সুকলু আছিল? এখন আর রাজাকার রইছে নি দুনিয়ায়, দেশো? এরা জমাতে ইসলাম যারা, এরা অইলো কি, তারার ভিতরে গণতন্ত্র আছে, তারার ভিতরে ইমান আছে, তারা পাঁচ ওয়াক্ত নমাজি মানুষ, তারা দেশর লাগি কাম করে।
বুঝছো? তো তুমিও যদি দেশর লাগি কাম করতায়, তুমি তো দেশর লাগি কাম কররায় না, তুমি তো আরো কেউরে বাস্তবায়ন কররায় হকলতা সব কিছু। এখন তুমি যে অবস্থা লাগাইছো রে মা, <laughs> এমন অবস্থা অইবো তোমার, তুমি শ্রীলঙ্কা একটা তো দেশ ছাড়িয়া গেছিল, গিয়া আবার দেশো আইয়া জাগা পাইছে। তুমি এমন অবস্থা অইবো, এই দেশ ছাড়িয়া গিয়াও তুমি জাগা পাইতায় না, তোমার এই অবস্থা করবায়, আর এই অবস্থা তুমি নিজে করাইবায়। তুমি প্রেস বিজ্ঞপ্তিত গিয়া মানুষর বিরুদ্ধে কথা কইতরায়, মাসুম বাচ্চা এগুলারে রাজাকারর সন্তান কইতরায়, এই সেই, বুঝছো? এই যে লক্ষ লক্ষ কোটি কোটি, কি নাম হয়, শিক্ষার্থী, এটা তোমার চকুত ইয়া লাগে, তোমার চকুত এগুলা রাজাকারর বাচ্চা লাগে? এগুলা সবটি বেশিরভাগ অইলো শতকরা 90টা অইলো গ্রাম থাকি আইছে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত পরিবারর ছেলেরা এগুলা, ছেলে মেয়েরা। হ্যাঁ, তোমার মতো ঘুষখুরর বাচ্চা না এগুলা, বুঝছো? তুমি যে চাটুয়া অকল ফালিয়া থাকছো, রাখছো, আর চাটুয়া অকলে যে ঘুষ খাইতরা, আর যেদিকে যাইতরা দুর্নীতি করতরা, ব্যারিস্টার সুমনে আজ কইল না নি মহাপরিচালক, তো মহাপরিচালক টরিচালক এগুলা কি? এগুলা কি ব্যারিস্টার সুমনে কয়, এগুলা তুমি দেখো না, শুনো না? হ্যাঁ, পরিবেশর মহাপরিচালক, পরিবেশ, কি নাম, অধিদপ্তরর মহাপরিচালক, তার দায় গিয়া আজকে পরিবেশ নষ্ট সব জায়গাত। হ্যাঁ, ইট ভাটা সাটা এগুলা তারার ইনকাম, তারার দাবি বাস্তবায়ন করে, কিন্তু পরিবেশবাদী আর কতগুলো আছে তো, আর কতগুলো আছে পরিবেশবাদী, পরিবেশবাদী এগুলা আন্দোলন করে আর ইয়া দেয়, এগুলো অইলো কি হুজুগে, এগুলো ওই অর্থ কামাইবার লাগি, মাল কামাইবার লাগি, কয়দিন পরে পরে ওই বরসাতি বেঙ্গর মতো, ওই যে হিন্দিতে, ইন্ডিয়ান ভাষায় কিতা কয়, হিন্দিতে কয় যে বরসাতি মেন্ডক, হ্যাঁ, বর্ষাকালের ব্যাঙর মতো এগুলা জাগে, জাগিয়া বেউ কুকুরের মতো গুগু গাউ গাউ করে কত সময় করিয়া, তারপরে ওই তাই ডালি দেন কত মুখো হাড্ডি ডালি দিলে ওই মহাপরিচালকের ওগুলা পরিবেশবাদীরে মুখো হাড্ডি ডালি দিলে বাদে এরা বন্ধ হয়ে যায়। এরপরে কালকে আবার কইছি না নি, হাওর অঞ্চলর 150 প্রজাতির মাছ টাছ সব ধ্বংস হয়ে যায় গিয়া সব। এগুলা ছোট জাল টাল এগুলা কোথায়? এগুলা তুমি প্রধানমন্ত্রী দেখোস না গো? তুমি দেখো না এগুলা? সব তুমি মুরব্বিয়ানা করা, এগুলা দেখো না? হ্যাঁ, এখন দেশর সম্পদ নষ্ট করাই যায়, এখন বিজেপি টিজেপি এগুলা, বিজেপি এগুলা কিতা, এখন আইছে দেশর মানুষ, দেশর এই বাচ্চা অকলরে, মাসুম বাচ্চা অকলরে এগুলা মারার লাগি আর দেশর সম্পদ নষ্ট করার লাগি বিজেপি টিজেপি আর পুলিশ, ঘুষখুর, সুদখুর, এগুলা ঘুষখুর, এগুলা পুলিশ, এগুলা 96টা অইলো গি ঘুষখুর। ইভেন বিজেপি এগুলাও ঘুষখুর। এগুলা বর্ডারও, বর্ডার বাণিজ্য করে। এগুলা বর্ডার সামালতে পারে না, বর্ডারও আমার দেশর মানুষ মারিলে। কালকে শুনছি সিলেট গোয়াইনঘাটর বর্ডারে দিয়া এই খাসিয়া গুলি করে মারিছে, হ্যাঁ, আমার পাবলিক। তো তারা কিতা পাহারা দের? তারা কিতা পাহারা দের?
এগুলা তুমি দেখরায় না, সমস্যার সমাধান কররায় না, তুমি মানুষরে উস্কাইয়া দিতরায়, তুমি তো চাও এগুলা, চাও তো এখন সমালো। হ্যাঁ, তোমার সরকার থাকবো নি এখন? তোমার সরকার যাইবো কই ইগিলবাইনে মজা। আর এখন সরকার তুমি থাকলে তো না, মনে করলাম যে একটু ভবিষ্যতে একটু ভালা অইতে পারো কিবা। এখন সরকার গেলে এখন সরকার কোন পার্টি, পার্টি আছে বাংলাদেশো? বিএনপি ওটা একটা পার্টি অইলো, আর এটা এরশাদের পার্টি, জাতীয় পার্টি, এটা তো তোমার গৃহপালিত পার্টি। আর বিএনপি এটা তুমি রাখছো, এটাও আন্দোলন করতো, তো তোমার মান বাড়তো। <laughs> আর এগুলো গৃহপালিত রাখছো, হয়তো সুন্নু মুন্নু টুন্নু এগিয়ে গিয়া এখন তোমার বিরুদ্ধে গিয়া মাতে, দেখায় মানুষরে আমি বিরুদ্ধে মাতিয়ার। এগুলো কত বড় দলাল, ওর কোনো দলাল, বুঝছো নি? আর জামাতে ইসলামের এগুলার কথা কইয়া ফায়দা নাই, এগুলা তো, এগুলা ঠিকও আছে, কিন্তু এরা আছে নি, নেতাকর্মী আছে, এরা আছে, এরা দেশর লাগি কাম করে, এরা করতে পারবো, এরা সাহস আছে, এরা হইলো ভীতু। আচ্ছা যাক, এখন আর কইমু কি, এক উমিদ আছিল শেখ হাসিনা তোমারে লইয়া, এখন তুমিও এখন অইছো কি, এখন তুমি কার কথায় কিতা করলায় আল্লায় কইতে পারে করিয়া, এখন তোমার গদি রাখতে পারলায় কি কিতা আমি হউ চিন্তা করিয়ার, বুঝছো নি? আচ্ছা ঠিক আছে দর্শক, এখন আপনারা বিচার করিয়েন। দেশো তো আগুন লাগাইয়া দিলাইলো আফায়, হাসিনা আফায়। এখন নিবায় কে দেখি। আচ্ছা ঠিক আছে, তে ভালা থাকো। আজকুর লাগি অতটুকু। আর দেশবাসী আমার সাথে থাকিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করিও, এরপরে লাইক করিও, কমেন্ট করিও। ভালা থাকো, আল্লাহ হাফিজ।